বাইরে গিয়ে যে কাজ করবো সেটা তো হয় না।
কি কইছি আমি আসছি, দেখছো
সংসারে যাবতীয় জিনিস আমরা আমরা করতে পারবো, তোমার তো সংসারে কোনো কিছু নাই।
ডিস্টার্ব করছে ও।
আমি এটিএম।
তোমরা যদি আমাকে সাপোর্ট করো, নিজেকে নিজে একটা একটা জায়গায় পৌঁছাতে পারবো।
কি গো, মাসের বাজার শুরু করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মাস পড়লো, মাসে বাজার শুরু করে দিলাম। আমি না এখানে না ইমামি তেলটা দেখতে পাচ্ছি না, তাই ধারাটা ভালো হবে। ধারা মাসে তিনটা হয়ে যাবে, আর একটা সাদা তেল নিতে হবে।
হুম হুম।
ওটা কথা বলে রাখি, Prince বাড়িতেই আছে, এই যে মার কাছে আসছি আমি, বুনু আসছে আমার সাথে, মার কাছে আছে ও, তাই মাসে মাসের কাজটা শুরু করি। পাঁচ কেজি আটা নিয়ে নিচ্ছি, লাগে প্রতিদিন রুটি খাই, রুটি ছাড়া চলে না। পাঁচ কেজি নিয়ে নেবো।
আর ওই যে ওখানে ওর বর,
দেখো পাঁচ কেজি হবে
I don't know.
এটা পাঁচ কেজি হবে, পাঁচ কেজি আর পাঁচ ফোড়ন, আর জিরা তো আগের মাসে ওটা তো আছেই।
গরম হয়ে গেছে। এসি এসি ওখানে হাওয়াটা দাও। এখনো এগুলো বাজার করা হয়েছে, এখনো বাকি, অনেক বাকি বাজার এখনো।
আরো বাকি হচ্ছে সাবান, পেস্ট,
ওর তো উপরে আছে,
বিস্কিট। চলো বিস্কিট দিই। না না, এর থেকে এটা না হলে আমার তিন তিন প্যাকেট নিলে তো হয়ে যাবে। প্রতিদিনই Prince বিস্কুট খায়,
কিন্তু এখানে buy two get one free আছে।
বাই টু গেট ওয়ান কিছু হয়ে যাবে। তাহলে আমার তো এমনিও তিনটা প্যাকেট লাগবে, মাসে তো তিনটা প্যাকেট লাগে ওদের। প্রতিদিন বিকালবেলা তো তিন বিস্কুটই খায়, এটাই তো হরলিক্স নেবো নাকি ভাবছি, নিয়ে নিবো হরলিক্স।
ওপিনিয়ন
হয়ে গেছে।
আচ্ছা, জুনিয়র টু।
এটা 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 টু টু ফর্টি নাইন আছে, অফারে হবে টু ওয়ান ওয়ান হবে, টু ওয়ান ওয়ান হবে। সাড়ে তিনশো টাকা দেখা। আর নিবো?
তুমি তুমি যাই,
টু থেকে সিক্স ইয়ার্স লেখা আছে, সিক্স ইয়ার্স প্লাস হয়ে গেছে।
তাহলে অন্য কোনো দিকে দেখো, অন্য চলো উপরে চলো, অন্য দিকে দেখো।
হ্যাঁ, তো বেশি বাচ্চাদের হয়ে গেছে। তুমি চলে গেলে উপরে, আসো, কি অবস্থা। হ্যাঁ, এর থেকে তো এক্স লেভেলে আসাই লাভ। কিন্তু হ্যাঁ, স্টলটা থাকে যে
লিখতে আছি, আর আমার দিদিটা এমনি
নিলাম, এখন নিলাম এটা একটা মানিকা গুলো, আর এটা একটা আমি নিলাম, আর দুটো হ্যান্ড। ও কি দেখে?
এটা নাইনটি নাইন।
সন্তুর, এটা কি হ্যান্ড ওয়াশ?
তো তুমি কি সন্তুর মম হয়ে যাবা?
না, বডি ওয়াশ।
দেখি
না, হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ এটা, তাই বলি। আচ্ছা এটা তো নিয়ে নিয়েছি।
হ্যাঁ।
আর এবার নিবো টুথপেস্ট। টুথপেস্ট কি করে বলছিলে তুমি? টুথপেস্ট
আমার ঘোরা।
বিকো নিবো।
রিকো।
এই এটা নাও তো রিজু।
হ্যাঁ টয়লেট ষাট টাকা নিতে পারবে।
বলতে তো।
টুথপেস্ট এই তো ওদিকে লোক ছিল তো তাই করতে পারলাম না।
হ্যাঁ, ওই
এই যে ওর জন্য প্রিন্টের জন্য নিয়েছিলাম কুড়ি টাকা। কই ট্রলি কই আমার?
এই তো।
ওয়ান সেভেন্টি লেখা ছিল
জানি না, তুই দেখছিস। হ্যাঁ, তাহলে মুখে নিয়ে নে।
না না ওটসই খাওয়াবো। হ্যাঁ ওয়ান সেভেন্টি বললো, দুশো দশ টাকা ওয়ান সেভেন্টি ঠিকই আছে। এই এটা ওয়ান সেভেন্টি।
ম্যাগি নিয়ে নে।
ম্যাগি খায় নাকি? ওই one Seventy, one seventy
Eighty nine.
না না,
লাগে আমার ওর সবসময় কি রুটি খাওয়াই। বড় বড় দেড় কেজির কাছাকাছি এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা নাই।
স্মেলটা ভালো ছিল না, এটা তো সবসময় দিই।
হ্যাঁ,
না না, বিবেক ফোনে ফোন করছে হঠাৎ। বিবেক ফোন করছে।
ও
দেখো এক্সেল সাইজ, আমার তো ডাবল এক্সেল লাগে ডাইপার ডাইপার এখানে দেখাচ্ছে ফোর জিরো টু, কিন্তু আমি তো অনলাইন থেকে আনি।
ফোন করবে। ঠিক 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 আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি
অনলাইনে কত করে? থ্রি থ্রি নাইন নাইনের মধ্যে চল্লিশ পিস পেয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এইটা ভালো হয়, এই এই ও এই ডাবল এক্সেল, কিন্তু না আমি তো অনলাইন থেকেই নিই। সরি শালিমার সবসময় তো প্যারাশুটই নেওয়া। এবার শালিমার এটা মা কি এটা নিয়ে গেছিল, তো এটা
যা নেবি ভিতর থেকে দিবি, ভিতর থেকে।
যা নিবো ভিতর থেকে নিবো কেন?
অভ্যাস আমার তাই।
যা নিলাম ভিতর থেকে নিবো। ও এটা কত হবে?
অফার আছে তো।
Sixty nine, sixty nine.
কোনো গাড়ি ফাঁকা।
Detergent powder.
এই তো।
না না টাইড নিবো, টাইড ভালো ছিল। এর আগের মাসে টাইড নিয়ে গেছিলাম, টাইড ভালো ছিল। এটা তো বেশি পাই, হাফ কেজি না? না না এক কেজি।
তাড়াতাড়ি দেখে। কেউ নেই এখানে।
পুরো খালি, ওই পাশে কেউ নাই, পুরো খালি।
জীবাণু কি হয়েছে ক্যামেরার উপর?
ক্যামেরা আছে, এটাই মনে রাখিস।
হ্যাঁ,
কি অবস্থা,
কত টাকা লাগে তেলে?
এসব টিফিন বাটি এদিকে।
আমাকে কিউআর কোডটা পাঠাবে হোয়াটসঅ্যাপে।
এটা কি
এটা গ্যাস রাখার জন্য কত? একশো উনিশ টাকা, একশো উনত্রিশ টাকা।
চপার আছে, চপার নিরানব্বই টাকা।
প্লাস্টিকের না এগুলো, স্লিপ খাবে এগুলো, আর কিছু না।
বললাম তোমার কি গাড়ি ছিল?
এই যে সিজলার দেখ, সিজলার, এই সিজলার, সিজলার,
হ্যালো হ্যালো
লোহার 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 হতো এগুলো।
হ্যালো,
সিজলার আছে। এই যে ছাঁকনিও, প্যান।
হ্যাঁ বললাম তোমার কি গাড়ি জানি?
এই দেখ, তোর তোর বিয়ের জন্য লাগবে এটা, তোকে গিফট দিব। হ্যাঁ, এটা
হ্যাঁ আমার তো ভালোই হয় দিক থেকে, দিস আমাকে, ভালো লাগলো আমার দিক থেকে।
পুরোনো মডেলটা না নতুন মডেলের?
তোকে তোকে গিফট দিব এটা।
হ্যাঁ this this, এটা দিস, একটা হাতা খুন্তি সব দিয়ে দিস.
এটা একটা লাগতো না রে।
ও
না, এটা তো
স্যান্ডউইচ মেকার ওটা, হাই ওটা নেবে রে,
ওই যে তোমার যে মডেলটা কিনছিলে যে,
কি বলে তরকার জন্য যে একটা পাওয়া যায় না, হ্যাঁ পাওয়া যায় তো, এই আগের দিনে দেখে গেলাম এখানে।
তরকা মারব তো। আর এখানে কোথাও আসো।
এই জায়গাটা আসলে মানে কি না নিতে ইচ্ছা করে তোমরাই বলো, সংসারের সমস্ত কিছু পাওয়া যায় এখানে, কিন্তু এখানে লোকজন খুব কম আসে। ভালোই একদিন প্রেসার কুকার
তোমাকে বলে দিলাম।
আমার এটা খুব ভালো লাগলো, প্রেস্টিজের।
দেখে কিন্তু ভীষণ লোভ লাগে দেখে।
এটা কি সুন্দর দেখ,
এগুলো তো প্রেস্টিজের
এটাও ভালো আছে ছোটোর মধ্যে, ছোটোর মধ্যে।
স্ক্র্যাচ পড়ে গেছে আমাদের। এইটুকু এতটুকু প্রেসার কুকারে কিন্তু বেশ কিছু করা যাবে, কিন্তু অলরেডি প্রিন্সের প্রেসার কুকার আছে, যে প্রেসার কুকার নেওয়া হয়েছে ওর জন্য নেওয়া হয়েছে শুধুমাত্র।
আচ্ছা জানতে পারি কি হচ্ছে এতক্ষণ ধরে? আমি জানতে পারি কি হচ্ছে এতক্ষণ ধরে? আমি তো ফোনে ব্যস্ত ছিলাম।
এই যে
তোমার জন্যই তো আসলাম আমি এখানে, তুমি এখানে আসো না, দেয়া তোমাকে দেখাতে চাই, তুমি ফোনে ব্যস্ত।
আমি কোথা থেকে কোথায় আসলাম আমি কিছুই জানি না।
এই জায়গাটা তো দেখো কি সুন্দর। তোমার তো তোমার তুমি কি করবো, তোমার তো সংসারে কোনো কিছু নাই, তুমি তো তুমি তো আর মহিলা না, না মহিলা হলাম আমরা, সংসারে যাবতীয় জিনিস আমরা আমরা করতে পারি।
আমি
আর টাকা টাকাটা দেয়, সরি টাকাটা দেয়।
আমি আমি এটিএম, আমি এটিএম। আমি
সেটা তুমি, সে তুমি খেতে না, সব ছেলেরই এটিএম হয়। আর যদি, আর যদি বড় যদি নিজেরা কামাই করে তাহলে দুজনে মিলে করে।
আমার তো কামাই করার চান্স নেই, তোমরা তো জানোই, কারণ প্রিন্সের জন্য আমরা কোথাও সত্যি বাইরে গিয়ে যে কাজ করবো সেটা তো হয় না। নিজে কামাই করলে একটা স্বাধীনতা থাকে, কিন্তু তোমরা যদি আমাকে সাপোর্ট করো এই সোশ্যাল মিডিয়াতে, তাহলে কিন্তু আমি নিজেকে নিজে একটা একটা জায়গায় পৌঁছাতে পারবো। আমি ও অনেকটা বেলা হয়ে গেলো, প্রিন্সের কাছেও যেতে হবে, তাই না? তোমার জন্যই আমি এদিকে আসলাম, তোমাকে দেখাতে, তুমি নেই। মোটামুটি হয়ে গেল আমাদের আসল জিনিস হয়ে গেল। আর নিচে যাবো, খালি ওর জন্য জ্যাগারি পরোটা নিতে হবে, নিয়ে বাড়ি ফিরবো।
আর আমাদের বেরোতে হবে, চলো
দেখো এখানে কি সুন্দর সুন্দর সব ডিনার সেটস আছে, বাপরে দেখলে কিন্তু ভীষণ লোভও লাগে।
চলো।
ওই যে কি বলে ম্যাট নিবে বললো, ম্যাট নিবে পেলি?
কেন
বারকোড আছে এটাতে? বাস চল তাহলে, চল। এটা এটা মার প্রায় কমপ্লিট, এগুলো আমাদের। আর এখন যাবো জ্যাগারি পরোটা নিব। জ্যাগারি এখন জ্যাগারিটা নিবো আর বাড়ি যাবো। অনেক দেরি হয়ে গেল, মিসকে কখন রেখে আসছি, বেচারা কি করতেছে কি জানি। আসছিস কাউন্টারে, বলবি তো আমাকে।
হ্যাঁ,
আমি খুঁজেই বেড়াচ্ছি তোদেরকে। এনে এটা রাখ, লবণ নিতে ভুলে গেছি আমি,
ও আচ্ছা আচ্ছা।
মেন রান্না জিনিস নিতে ভুলে গেছি। হইলো বাপরে, মা কই গেল?
কে
আসছি মা। এ দেখো দুই ব্যাগ বাজার হয়েছে, দুই ব্যাগ বাজার। কই রে আমার শিনু, কই রে শিনু, কই কই ছিলাম আমি? গেছিলাম তোমাকে ছেড়ে বাজারে গেছিলাম। হ্যাঁ তোমাকে নিয়ে যাওয়া যাবে না তো সেখানে। কি খুশি আমি আসছি, দেখছো আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে চায় না। তোমাকে কি ডিস্টার্ব করছে ও?
এই তো এখন
করে নেই, আর অভ্যাস অভ্যাস করাইছি, খালি খালি মামা মামা করে।
কিছু মুখে হয়নি, চুপচাপ।
এই যে আমি আসলাম, দেখো কি আওয়াজ করছে।
হ্যাঁ, তুই আসার পরে টাইমটা আছে, আমি পাশে এসেছি।
ভালো করছো, খুব ভালো করছো। আমি হাসছি কেন জানো? কারণটা হচ্ছে কালকে যে মানে এই ব্লগেরই আগের পার্টটা যে দেখলা, আমি যে বানাইছি কালকে যে ভিডিও বানাইছি, ব্লগ বানাইছি, আমি ভুলেই গেছি, মাথা মাথা থেকে চলেই গেছি যে আমি যে কালকে আমি ব্লগ বানাইছি। কারণ ওখান থেকে আসলাম, আসার পরে বাড়ি আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিল বলে আর তারপরে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে মানে মাথা থেকে চলেই গেছে যে আমি যে আমি ভিডিও বানাইছি, এই ব্লগ করছি বা কোনো কিছু। তো এখন হচ্ছে কি আমি ফেসবুকে পোস্ট করার জন্য গ্যালারিটা খুলছি, তারপর দেখি কি এতগুলো ভিডিও, এত বড় বড় ভিডিও, এগুলো কিসের ভিডিও? ফট করে দেখলাম কি ও আমি তো কালকে ভিডিও বানাইছি, আমি তো কালকে ব্লগ করছিলাম, ভুলেই গেছি আমি। ওর জন্য আর কি কালকের থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা হলো একটা পরের দিনের ভিডিও। তো এখন আমি মাছ রান্না করছি, মানে বাজারে গেছিলাম আহ সকালবেলা, প্রিন্সের বাবা তো কাজে বেরিয়ে গেছিল, তারপরে আমি ওকে খাওয়ালাম সকালবেলা। আজকে কি খাওয়াইছি, মুসলি খাওয়াইছি। মুসলি খাওয়ায় আমি বাজারে গেলাম, বাজারে থেকে বাটা মাছ আনলাম, বাটা মাছ রান্না করছি এখন, মাছ ভাজছি।
আর কালকের ওই ভিডিওতে তোমাদেরকে Prince কে সেরকম দেখানোই হয়নি, মানে দেখানো হয়নি বলতে তোমরা বুঝতে পারলে আমরা তো তাকে নিয়ে যাইনি, কারণ একটা শপিং করতে গেলে, গ্রসারি শপিং করতে গেলে তো অনেকটা টাইম লাগে, তার জন্য আমি মার কাছে রেখে বুনুকে নিয়ে আমি আর প্রিন্সের বাবা গেছিলাম। আর এখন তোমাদের শিনু বাবাকে দেখিয়ে দিই। এই যে তোমাদের শিনু বাবা, শিনু বাবা এখানে আছে। শিনু বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার সাথে খেলাধুলো করছিল না। হ্যাঁ, তো এখন না ওকে আমি প্রায় সবটাই ব্যায়ামের মধ্যে রাখি, আমি ওকে উল্টায় রাখি, কারণ তাহলে ওর ঘাড়টা শক্ত হবে। আর আমি কালকে একটা ভিডিও দেখলাম কি যে ওকে বালিশে শুয়াল না শুয়ালে নাকি ভালো হবে, তাহলে ঘাড়ের সাপোর্টটা পাবে। এখন তো বালিশ দিয়ে রাখছি, এখন মানে এরপর থেকে ভাবছি ওকে আর বালিশটা দেবো না। বাবা তুমি দিদু বাড়ি গেছিলা? তুমি মামুরের বাড়ি গেছিলা? তুমি যাবা মামুরের বাড়ি যাবা? তুমি দিদি দিদু বাড়ি যাবা? দিদু বাড়ি যাবা তুমি? তুমি মামুরের বাড়িতে গেছিলা না? যাবি মামুরের বাড়িতে যাবি? হ্যাঁ যাবি মামুরের বাড়ি যাবি? কি খুশি হয় আমি যদি ওদের বাড়িতে যাই, আমি যদি ওকে বলি যে চল আমরা যাবো কালকে মামুরের বাড়ি যাবো, মানে আমার বুনুদের নাম মামুররা, তো তখন কি যে খুশি হয় দেখে তোমরা তো দেখতেই পেলে। আমি আগের দিন কাউকে বলছিলাম, সেটা বাবাটা ঘুর ঘুরু করে আসছিল বাড়ি থেকে গিয়ে না, হ্যাঁ আর খুব খুশি হয় বলি না, ও ঘুরতে যেতে খুব ভালো ভালোবাসে, একদম খুশি। আচ্ছা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে দেখো না, বাজার থেকে মানে বাজার থেকে না মাসে জিনিসটা করার পরে এখনো কিছু নামানোও হয়নি, এখানেই পড়ে আছে। আর এই যে ওষুধ একবারে দুটো দুটো করে আনছি এবার ওষুধ, বুঝলা, নাহলে না খুব অসুবিধা হয়। এই একটা ফাইল একটা যে কোথায় আছে কি জানি, যাই হোক। তো এই যে এই দুই ব্যাগ বাজার হলো এ মাসে, অনেক বাজার করছি। বাটা মাছ ভাজছি, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আমি মশলাটা রেডি করছি, আলু কেটে কুটে মশলাটা রেডি করে রাখছি। বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে এখন, মেঘলা মেঘলা ওয়েদার হলো, কারণ কালকে খুবই গরম ছিল, সকালেও আজকে খুব গরম ছিল। তাই আমি যেহেতু রোদ রোদ পড়ছিল বলে আমি পর্দা দিয়ে রাখছিলাম, ওর চোখে আলো লাগছিল বলে। তো এখন একটু জানলাটা মানে পর্দাটা খুলে দিলাম, তো এখন হাওয়া খাচ্ছি। আমি এখন রান্নাটা কম একদিকে বসাইছি আর একদিকে প্রিন্সের ভাতটা বসাই দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এর আগে যে ভিডিওটা আমি করেছিলাম তোমরা মোটামুটি একটু ভালো রেসপন্স দিয়েছিল, প্রায় সাড়ে তিনশোর কাছাকাছি একটু ভিউজ আসছে ইউটিউবে, আর ফেসবুকে তো একশো আট এরকমই ভিউজ আসে। ফেসবুকে একটু সাপোর্ট করো তোমরা যারা ফেসবুক থেকে দেখো, তোমরা একটু সাপোর্ট করো, খালি কি ইউটিউব নিয়ে পড়ে থাকলে হবে? আমি সব জায়গা থেকে মানে সোশ্যাল মিডিয়া থেকে একটু অনেক করার চেষ্টা করছি, কিন্তু মানে কোনো মতেই আর কি আমি সাপোর্টটা পাচ্ছি না তোমাদেরকে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমি এগোতেও পারবো না, তোমরাই আমার ভরসা। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে সোনা বাবা এখানেই আছে, শিনু বাবা, শিনু বাবা এখানেই আছে, শিনু বাবাকে দেখিয়ে ভিডিওটা শেষ করছি ভালো হচ্ছে। তো আহ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো করে দিও Struggle With Prince, ঠিক আছে? তো আসবো একটা পরে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর এভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওর সাথে, ততদিন পর্যন্ত টাটা।